বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি গভীর প্রশ্ন, রাধারানী কিভাবে মারা গেলেন? এই প্রশ্ন শুধু কৌতূহল নয়, এটি ভক্তির হৃদয়কে কাঁপিয়ে দেয়। কারণ রাধারানী শুধু একটি চরিত্র নন, তিনি হলেন ভক্তির প্রতিমূর্তি। তিনি কৃষ্ণের শক্তি, তিনি কৃষ্ণ প্রেমের আসল রূপ। প্রথমেই বুঝে নিন, শাস্ত্রে কোথাও রাধার মৃত্যুর কথা সরাসরি বলা হয়নি, কারণ রাধা নশ্বর দেহে সীমাবদ্ধ নন। তবু লোককথা, আচার, পুরাণ ও ভক্তি কবিতায় একটি বেদনার কাহিনী পাওয়া যায়, যা আমরা আজ আপনাদের বলবো। কিভাবে বৃন্দাবনে রাধা শেষ জীবন কৃষ্ণর বিরহে কাটিয়েছিলেন এবং কিভাবে তিনি মহাপ্রস্থান করেছিলেন। শ্রীমতী রাধারানীর জন্ম বর্ষনা নামের গ্রামে। তিনি ছিলেন কৃষ্ণ প্রেমের সর্বোচ্চ উৎস। কৃষ্ণ যেখানে সেখানে রাধা, রাধা যেখানে সেখানে কৃষ্ণ। তবে ভাগ্যের লিখন ছিল ভিন্ন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৃষ্ণ যখন দ্বারকায় ফিরে গেলেন, তখন বৃন্দাবনে পড়ে রইল অসংখ্য গোপী, অসংখ্য স্মৃতি এবং সেই অশেষ ব্যথা। রাধা জানতেন কৃষ্ণ তার অন্তরের মাঝে চিরকাল আছেন, কিন্তু দেহে তিনি দূরে। রাধার জীবনের শেষ অধ্যায়ে তিনি বৃন্দাবনে নিভৃতে থাকতে শুরু করলেন। তিনি দিনে দিনে দুর্বল হতে লাগলেন, শরীর ক্ষীণ হয়ে গেল, কিন্তু হৃদয় শুধু জপ করত শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ। পুরাণে বর্ণিত আছে, রাধার জীবনের অন্তিম মুহূর্তে তিনি শ্রীকৃষ্ণের জন্য গভীর আকাঙ্ক্ষা করেছিলেন। তিনি চেয়েছিলেন শেষ নিঃশ্বাসে কৃষ্ণ যেন তার পাশে থাকেন। কৃষ্ণ যখন খবর পেলেন, তিনি দ্বারকা থেকে বৃন্দাবনে এলেন। শ্রীকৃষ্ণ এসে রাধার শয্যার পাশে দাঁড়ালেন। তখন রাধার চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। তিনি বললেন, প্রাণনাথ, আজ আমার সময় হয়েছে, আমার দেহ ভেঙে যাচ্ছে, কিন্তু মন তোমাতেই ভরপুর। তুমি আমার পাশে এসেছ, এতেই আমার জীবন সফল। শোনা যায়, কৃষ্ণ যখন তার বংশী বাজালেন, সেই বাঁশির সুর শুধুই রাধার জন্য। রাধা শুনলেন, চোখ বুজলেন এবং কৃষ্ণের বুকে মাথা রেখে নিজেকে বিলীন করলেন। সেই সময় রাধার শরীর ভস্ম হয়ে গেল বলে কিছু কাব্যে উল্লেখ আছে। আবার কিছু আচার অনুসারে বলা হয়, রাধার দেহ বৃন্দাবনের এক গোপন স্থানে সমাধি দেওয়া হয়েছিল। আজও সেই স্থানকে রাধার সমাধি স্থান বলা হয়। তবে ভক্তরা বিশ্বাস করেন রাধার মৃত্যু হয়নি, তিনি কৃষ্ণের সাথেই একীভূত হয়ে আছেন। কারণ রাধা আর কৃষ্ণ দুই নন, তারা একই শক্তির দুই রূপ।
এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের প্রেম মৃত্যু মানে না, সত্যিকারের ভক্তি দেহের সীমা মানে না। রাধার প্রস্থান ছিল একটি যোগ সমাধি। দেহ ছেড়েছিলেন, কিন্তু কৃষ্ণ প্রেমে তিনি অমর হয়েছিলেন। বন্ধুরা, আজ যখন আমরা রাধার মৃত্যু নিয়ে ভাবি, আমাদের বোঝা উচিত এটি মৃত্যু নয়, বরং মহাপ্রস্থান। রাধা আজও বেঁচে আছেন প্রতিটি ভক্তের হৃদয়ে, প্রতিটি নাম জপে, প্রতিটি প্রেমের অশ্রুতে। শেষে বলি, রাধার কাহিনী আমাদের শেখায় যে প্রেম নিঃস্বার্থ হলে, ভক্তি নির্ভেজাল হলে, তাহলে তা অমর হয়। শ্রীমতী রাধারানী আজও অমর, আজও কৃষ্ণের সাথে চিরন্তর লীলায় রত। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের হৃদয় স্পর্শ করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, ভিডিওটি শেয়ার করুন। আর মনে রাখুন, ভক্তির শক্তি দেহের থেকেও বড়। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।